আমরা চলে এলাম বন্ধুরা ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর একটা বড় ধামাকা নিয়ে। তো আসছে গরম, গরমের আগেই আমরা ইউপিএস এর একটা ধামাকা নেই। আর এই ইউপিএস দিয়া কি, এই বাইক না, এই ইউপিএস দিয়ে কি করে রে?
ইউপিএস দিয়ে আপনারা একটা ফ্যান, দুইটা বাতি আর একটা এলইডি টিভি লোড দিতে পারবেন, হ্যাঁ চালাইতে পারবেন।
চালাইতে পারবো, মানে একটা ফ্যান আর দুইটা লাইট, একটা এলইডি টিভি চালাইতে পারবো। কোনটাতে চালাইতে পারবো?
এই যে এগুলো সব,
সব দিয়ে চালাইতে পারবো। তো এই মাল যে তুমি দিবা, দেওয়ার আগে চেক চুক করে দিবা,
হ্যাঁ আমরা সব মাল সব এভরিথিং চেক করে তারপর মাল পাঠাই দিই।
চেক করে দিবা। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি, এইগুলা ইউপিএস গুলো আইপিএস এর মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যে একটা ফ্যান এইরকম সিলিং ফ্যান একটা, আর এইরকম এলইডি দুইটা লাইট, এই যে লাইট জ্বলতেছে এইরকম দুইটা লাইট আপনি এটিতে ব্যবহার করতে পারবেন। তো তোমার এখানে তো সব ধরনের ইউপিএস আছে, তাই না? দেখি কি কি ইউপিএস আছে। ওরে বাবা, তোমরা তো গোডাউন বানাই লাইছো ইউপিএস এর, এত যায় দেখেন অনেকটি পাওয়ার গার্ড সহ সব ধরনের। কয় ধরনের ইউপিএস আছে?
আমাদের কাছে ইউপিএস আছে দুই ধরনের, একটা হচ্ছে 650 বিএ আর একটা হচ্ছে 1200 বিএ।
1200 বিএ, 650 বিএ দিয়া কি কি চালান যায়?
650 বিএ দিয়ে আপনার একটা ফ্যান, দুইটা বাতি আর একটা এলইডি টিভি চলে সুন্দর।
আচ্ছা, আর 1200 বিএ দেয়া এটি বড়টি,
আর 1200 বিএ দিয়ে আপনার দুইটা ফ্যান লোড দিতে পারবেন,
দুইটা ফ্যান আর চারটা লাইট, একটা এলইডি, তাইলে তো একটা ফ্যামিলি ভালোই চলে, তাই না?
চারটে লাইট আর একটা এলইডি। হ্যাঁ এলইডি, একটা ফ্যামিলি অনেক সুন্দর।
তো এইগুলার মধ্যে কিন্তু 24 ভোল্ট, যেগুলা 24 ভোল্ট, এই 24 ভোল্টের মধ্যে দুই ধরনের মাল আছে, একটা হচ্ছে স্টিল বডি, একটা হচ্ছে প্লাস্টিক বডি।
হ্যাঁ এগুলো সব 24 ভোল্ট,
আমার বাইক নাই কিন্তু এগুলো হাতে নিয়ে নিয়ে দেখাইবো। আর এখন 600 বিএ কোনগুলা?
এগুলো 650 বিএ।
650 বিএ, এগুলা মালগুলা ফ্রেশ নাকি?
এই যে এই ইউপিএসটা হচ্ছে 650 বিএ, একবারে ফ্রেশ মাল।
এটা প্লাস্টিক বডি, এটা price কত?
হ্যাঁ এটা প্লাস্টিক বডি। এটার price হচ্ছে পাইকারি নিলে আপনার নিম্ন 10 পিস নিতে হবে, তখন price পড়বে 600 টাকা। আর এবং খুচরা নিলে 600 টাকা, 10 পিস তাদের জন্য 700 টাকা করে price।
পাইকারি নিলে 600 টাকা, 10 পিস কিনতে হইব। আর যারা এক পিস কিনবো 700 টাকা করে।
হ্যাঁ 700 টাকা।
তো 700 টাকার মধ্যে 200 টাকা যদি তোমাকে বিকাশ বা ডাচ বাংলা করে দেয়, যে নাম্বার থাকবে সেই নাম্বারে, এরপরে তুমি এটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিবা।
হ্যাঁ যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব।
তো যাদের কিন্তু সোলার সিস্টেম আছে তারা কিন্তু এই সোলারের ব্যাটারির মধ্যে লাগাইয়া কিন্তু আপনি ফ্যান লাইট চালাইতে পারেন। আর স্টিল বডি কোনটা?
স্টিল বডি হচ্ছে
এই যে এইটা, এই মালটা হচ্ছে Steel body, 650 BE.
এই এগুলো হচ্ছে স্টিল বডি।
তো 650 বিএ এই মালের এটা দেয়া সেমই চলবে, কিন্তু এই মালটা একটু উন্নত, দাম বেশি না কম?
এটা পাইকারি নিলে এটা পড়বো আপনার 800 টাকা পার পিস।
পাইকারি নিলে 800 টাকা পার পিস, আর খুব খুচরা নিলে 1000 টাকা।
হ্যাঁ এবং খুচরা নিলে পড়বো 1000 টাকা।
পাইকারি কয়টা নিতে হইব? এটা 10 পিস, মানে দোকানদারের জন্য 200 টাকা কম রাখতাছো, আর যারা একটা নিবে 1000 টাকা।
পাইকারি এটাও 10 পিস করে নিতে হবে। হ্যাঁ, তাদের জন্য 1000 টাকা।
তো এগুলো তো গ্যারেন্টি। এটা তো ওজন বেশি রে বাইক না আগেরটার চাইতে, অনেক ওজন, প্রায় 3 ভিন্ন, বড় সার্কিটটাও বড়, ট্রান্সফরমারটাও বড়।
এটা ওয়েট বেশি, এটা সার্কিট ট্রান্সফরমার সব ভিন্ন। হ্যাঁ, সার্কিট ট্রান্সফরমার বডি
তো আচ্ছা ঠিক আছে, তো এইগুলো তো চেক করে দিবা।
সব মাল আমরা চেক করে তারপরে কার্টন করি।
আর এরপরে 1200 বিয়ে কোনটা?
1200 বি, 1200 বি,
যে তোমাদের তো অনেক মাল আছে, এই যে এই মালগুলো তো 1200 বিয়ে নাকি?
এই ওগুলো 1200 বি 24 গুলো, এই যে 1200 বি প্লাস্টিক বডি ইউপিএস।
এটা প্লাস্টিক।
হ্যাঁ, এটা প্লাস্টিক বডি ইউপিএস।
আচ্ছা, এটাতে কি চালাইবো?
এটা দিয়ে আপনার দুইটা ফ্যান লোড দিতে পারবেন, দুইটা ফ্যান একসাথে, একটা এলইডি।
দুইটা ফ্যান একসাথে, দুইটা ফ্যান আর চারটা লাইট, একটা এলইডি। তো এটার price কত?
এটা পাইকারি নিলে পড়বো আপনার 900 টাকা পার পিস, এবং খুচরা নিলে 1000 টাকা।
ও, পাইকারি নিলে 900 টাকা, খুচরা নিলে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
ও আচ্ছা, এইটাও তো ওই কন্ডিশন এইরকম 200 টাকা দিয়ে দিলে বাদ বাকি কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নিতে পারবো।
এটাও হ্যাঁ, আমাদেরকে অগ্রিম 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
অগ্রিম 200 টাকা দিলে আর এই 1800 টাকা কন্ডিশনে যাবে।
কন্ডিশনে যাবে।
আচ্ছা, এটার স্টিল বডি কোনটা?
এটার স্টিল বডি হচ্ছে এই যে এইটি,
এই দি পাওয়ার কাট।
এটা পাওয়ার গার্ড কোম্পানি, মাল একবারে নতুন।
এটা তো মেলা উঁচা ওজন। ওরে বাবা রে বাবা, এই এটা তো হাতে ধরে রাখা জানো ধর বেটা। তো এইটার লোডটা কিতা দিব?
এটাও দিয়ে আপনার যে সেম, আপনার দুইটা ফ্যান চলবো, 4-5টা বাতি এবং একটা এলইডি টিভি সুন্দর চলে।
তো এই মালটা তো অনেক ফ্রেশ। এটা এই মালের price কি?
এটা যদি আপনার পাইকারি নেন তাহলে পড়বো আপনার 1300 টাকা, আর এবং যদি খুচরা নেন তাহলে আপনাদের রেটটা পড়বো 1500 টাকা করে।
পাইকারি নিলে 1300, খুচরা নিলে 1500, কন্ডিশন 200।
হ্যাঁ, 1500। হ্যাঁ, কন্ডিশনে।
তো আচ্ছা, আজকে আমরা যারা দোকানে আইব, দোকানের ঠিকানাটা কি তা মামা?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক।
দোকানের ঠিকানাটা হচ্ছে গাজীপুর বাসন বাইপাস, যে মোড়টা আছে মোড়টার থেকে 200 গজ ঢাকার দিকে, মানে উত্তরে। উত্তরে আসলেই কিন্তু এই এমকে ইলেকট্রনিক যে দোকানের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, এটাতে ফোন দিলে আমার বাইক নিয়ে নিয়ে আসবো। আর এই মার্কেটটা এই মেন রোডের গলিটার ভিতরে এটা। তো ধন্যবাদ, আজকের মতন এখানে শেষ করছি। আর এগুলো তো সব চেক করে দিবা না?
হ্যাঁ, এই সব মাল চেক করে তারপর আমরা বুকিং এ দিই।
ও আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চান তাহলে দেখতে পারবেন।